ভোট হলে জামাতের অস্তিত্বই থাকবে না, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি দীর্ঘদিন বিএনপির একজন সংগ্রামী মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং এখনও করছেন। তিনি গতকাল তার নির্বাচনী এলাকায় কোনো এক সময় এই মন্তব্যটা করেন যে ভোট হলে জামাতের অস্তিত্বই থাকবে না। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, আমাদের একটি প্রবাদ বচন আছে যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। তোমাকে যে বধ করবে, হত্যা করবে, খুন করবে কিংবা তোমাকে যে নিঃশেষ করে দেবে, সেই তোমার ঘরেই সে বেঁচে পড়তে থাকবে এবং তোমার দ্বারাই সে বেঁচে পড়তে থাকবে এবং তোমার অনুকম্পা, তোমার সহযোগিতা, সহানুভূতিতেই সে বেড়ে উঠবে এবং একসময় সে যখন শক্তিশালী হবে তখন তোমাকে সে পাল্টা বধ করবে। তো সেই জামাত সম্পর্কে যখন বিএনপি কথা বলে তখন মনে পড়ে যে বিএনপির দীর্ঘ লড়াই সংগ্রামের পথে জামাত কখনো কখনো বন্ধু হয়েছিল। জামাতকে সাথে নিয়ে তারা আন্দোলন করেছে, জামাতকে সাথে নিয়ে সরকার গঠন করেছে। তাই বিএনপিকেও ভুলে গেলে হবে না যে এই জামাত তাদের একসময় সহযোদ্ধা ছিল। আজকে যখন আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টি নেই, তখন মাঠে বিএনপি এবং জামাত ইসলামী। স্বাভাবিক পর্যায়ে জামাত ইসলাম চাইবে যে সে ক্ষমতায় আসার জন্য, আর বিএনপিও চাইবে ক্ষমতায় আসার জন্য। এই ক্ষমতার লড়াই। কিন্তু এই লড়াইয়ের মধ্যে কিছু রাজনৈতিক বক্তব্য মানুষ চায় যে বক্তব্যগুলো দেশমুখী, দেশের মানুষের কল্যাণমুখী, অর্থনীতি বিষয়ে, স্বাস্থ্য বিষয়ে, শিক্ষা বিষয়ে, কৃষি, বিভিন্ন সেক্টর নিয়ে কথা চায় মানুষ। আসলে এরকম পরস্পর কাদা ছোড়াছুড়ি আসলে চায় না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন অভিজ্ঞ জানু রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ। তিনি নিজেও বলেছেন আমার হয়তো এটা শেষ নির্বাচন। খুব আবেগ ঘন পরিবেশে তিনি কথা বলেছেন। অনেকে এটাকে খুব সহানুভূতি সহকারে নিয়েছেন এবং তার প্রতি সমবেদনা, তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা দেখেছেন। কিন্তু সেই লোকটি যখন বলে ভোট হলে জামাতের অস্তিত্ব থাকবে না, তো সেই জিনিসটা আসলে খুব হাস্যরসের সৃষ্টি হয়েছে যে এই জামাতকে নিয়েই তো বিএনপির পথ চলা এবং জামাতকে নিয়েই তো একসময় সরকার গঠন করা, সেই জামাত সম্পর্কে এরকম মন্তব্য করা, জামাত তো এখন এক ছোটোখাটো আর দল নেই। যেভাবে হোক জামাত এখন একটি বৃহৎ দলে পরিণত হয়ে গেছে, জনসমর্থন গ্রামে গঞ্জে তারা আছে। তারপরেও যে তাকে মোকাবেলা করার জন্য রাজনৈতিক বক্তব্য প্রয়োজন। রাজনৈতিকভাবে কিভাবে তাকে মানে মোকাবেলা করা যায়, কুপোকাত করা যায়, কাবু করা যায়, সেগুলো নিয়ে মানে চিন্তা করতে হবে, সেই সমস্ত শব্দগুলি বলতে হবে। তো সেখানে জামাত ভোট হলে তার অস্তিত্বই থাকবে না, এটা মনে হয় যে শুধুই কথার কথা। তো শুধু কথার কথা আসলে একজন প্রবীণ রাজনীতিবিদদের মুখ থেকে আমরা আসলে শুনতে চাই না, দেশবাসীও শুনতে চায় না। কিন্তু কোন প্রেক্ষাপটে কেন তিনি বলেছেন সেটা তিনি ভালো জানেন। তবে আগামী নির্বাচন অবশ্যই জামাতের সাথে বিএনপির একটা লড়াই হবে। সেই লড়াই হয়তো জামাত হেরে যাবে, বিএনপি টিকে যাবে কিংবা বিএনপি সরকার গঠন করবে, এটা সবাই অনুমান করছে। তবে রাজনীতিতে শেষ বলে কথা নেই, এই কারণে এই রাজনীতিও একটা ক্রিকেট খেলার মতন, কারণ শেষ বল শেষ উইকেট পর্যন্ত একটা স্বপ্ন থাকে যে জিতবে, কিন্তু তারপরও অনেক সময় সেগুলি নিয়তিরও খেলা এবং মানুষ ভোট দিবে কাকে না দিবে সেটা শুধু নির্বাচনের দিন নির্বাচনের ব্যালট পেপার হাতে পাওয়ার পরেও অনেকে সিদ্ধান্ত নেয়। যাক, তারপর আমরা বলবো যে রাজনীতিতে হিংসা, হানাহানি, প্রতিহিংসা এগুলো যাতে না থাকে এবং গণতান্ত্রিক পরিবেশে যাতে সবাই যার যার অস্তিত্ব বজায় রাখতে পারে, যার যেই কর্ম সেই কর্মের ফল তাকে ভোগ করতেই হবে। জনগণ কিন্তু কাউকে ছাড় দিবে না, জনগণ বোঝে যে কে ভালো কে মন্দ। ধন্যবাদ বন্ধুরা।